বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ট্যুরিস্ট জেলা কক্সবাজারের অপূর্ব সুন্দর অফবিট কিছু জায়গা যেমন মহেশখালী, রামু এবং নাইক্ষ্যংছড়ি নিয়ে আমাদের এবারের পর্বটি সাজানো হয়েছে। সম্পূর্ণ পর্বটি দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আমরা আজকে বের হচ্ছি মহেশখালীর উদ্দেশ্যে। সারাদিন আমরা মহেশখালীতেই ঘুরবো ইনশাআল্লাহ। চলুন আমাদের সাথে। আমরা এখন মহেশখালী 6 নম্বর ঘাটে এসেছি। আর ডলফিন মোড় থেকে 80 টাকা অটো রিক্সা ভাড়াতে এখানে আসলাম আমরা। স্পিড বোটের দিকে যাব আমরা। এটার প্রবেশ পথ। জাস্ট 16 মিনিটের স্পিড বোট রাইড শেষে আমরা যে মহেশখালী ঘাটে এসে পৌঁছলাম। স্পিড বোটে পার পার্সন 100 টাকা করে নেয়। এবং এখানে নেমে আসার ভিউটাও খুব সুন্দর এখন, এবং নেমেও এখানে দেখেন অনেকটা সুন্দরবনের ফিল হচ্ছে এখানে। আমরা এখন একটি টমটম অটো রিক্সা নিয়ে বিভিন্ন স্পটগুলি ঘুরতে বের হয়েছে। আমার এখানে থানায় যে বন্ধু আছে সে এটি ঠিক করে দিয়েছে আর কি, মোবারক নাম। তো আমরা ঘন্টার মধ্যে ঠিক করেছি প্রতি ঘন্টা 120 টাকা করে। আর ওনার নাম সলিমুল্লাহ। সলিমুল্লাহ, আমরা প্রথমে কোথায় যাচ্ছি এখন?
আদিনাথ মন্দির।
এখন আমরা প্রথমে যাচ্ছি আদিনাথ মন্দির। আদিনাথ মন্দির বা আদিনাথ পাহাড়, আদিনাথ পাহাড় তো একসাথে, তাই না?
হ্যাঁ, একসাথে একটা শুটিং পিস আছে, আমরা ওখানে যাবো।
হ্যাঁ, শুটিং বিচ তো এখন কি আগে শুটিং বিচ যাবেন?
হ্যাঁ,
আচ্ছা তাহলে আগে আমরা শুটিং বিচ যাচ্ছি, ওখান থেকে আমরা আমাদের মহেশখালীর স্পটগুলি শুরু করবো আর কি। আমরা এখন মহেশখালীর যে বিখ্যাত শুটিং ব্রিজ বলে, এখানে কোন ছবি শুটিং হয়েছিল ভাই?
অনেক ছবির শুটিং হয়, নাটকের শুটিং হয়।
আচ্ছা, এখানে অনেক ছবি আর নাটকের শুটিং হয় এখানে। সেই শুটিং ব্রিজে প্রবেশ করছি।
এই সাইডটা এইসব বাই গাছ বলে, নারকেল গাছ, পুরোপুরি আসলে আমার সুন্দরবনের একটা ভাইব, মানে সুন্দরবনের ফিল পাচ্ছি এখানে। একটা সুন্দরবনের সেম এরকম বহুত জায়গা রয়েছে, যে নিচে সব শ্বাসমূলগুলি বের হয়ে আছে। আমরা এই শুটিং ব্রিজের শেষ মাথায় এসেছি। এটি শুটিং ব্রিজটি বেশ ভালোই লম্বা, প্রায় 800 মিটার হবে এবং এখানে এই অনেক টমটম, এটি লোকালও আসে এবং টুরিস্ট নিয়েও আসে। এটিও একটি জেটি ঘাট, এদিক দিয়ে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে নিচে যাওয়া যায়। এটি অবশ্য ব্যবহৃত হয় না, কিন্তু চারপাশের ভিউটা খুবই সুন্দর। এখন আমরা আদিনাথ মন্দিরের নিচের যে গেট সেখানে এসেছি। আর এখানে অনেক দোকান রয়েছে, জামা কাপড়, ডাব, পান, মন্দিরের আরও ভোগ দেওয়ার জন্য অনেক কিছু। এটি মূল গেট, এদিক দিয়ে আমাদেরকে উপরে উঠতে হবে। এটি আদিনাথ মন্দিরে প্রবেশের মূল গেট, এখানে জুতা খুলে প্রবেশ করতে হয়। এটি মন্দিরের ভেতরের মূল অংশ। আদিনাথ মন্দিরে প্রবেশ করে বেশ কিছু সুন্দর গাছ রয়েছে, রাতার গাছ বলে এদের লোকাল ভাষায়। এই মন্দিরের পিছনে একটি জোড়া পুকুর রয়েছে। আমরা এই আদিনাথ মন্দিরের পাশেই একটি ছোট বৌদ্ধ মন্দির রয়েছে, এখানে প্রবেশ করছি। এখানে 100-150 বৌদ্ধ থাকেন শুনলাম আর কি। ঢুকেই এই পাশে বৌদ্ধর একটি মূর্তি রয়েছে। এখানে মানে পানির ফোয়ারা সিস্টেম ছিল এখানে। তো এখানে পূজা করে জাগির বলে। আর এটা মনে হয় ওনাদের বৌদ্ধ স্ট্যাচু। আর এটা ওনাদের থাকার ঘর, বাসস্থান ঘর বুদ্ধদের, কাঠের তৈরি। আমরা এখন মহেশখালী একটা খুব যে বিখ্যাত জিনিস মহেশখালীর পান, সেই একটি পানের বরজ পেয়েছি। সেটির ভিতরে পান তো এখন অনেক ছোট, আপনাদের একটু দেখানোর চেষ্টা করি।
এই দেখেন সব পান গাছ এখানে।
রোপণ করতে 1.5 মাস 2 মাস মতো হয়েছে।
এই পানগুলি বড় হতে প্রায় 4 মাস লাগবে। এইগুলি 1.5-2 মাস হয়েছে রোপণ করেছে। মহেশখালীর পান কিন্তু খুবই বিখ্যাত, সারা বাংলাদেশে যায় মহেশখালীর পান। মিষ্টি পান হয় ভাইয়া?
হ্যাঁ, মিষ্টি পান, মহেশখালী মিষ্টি।
হ্যাঁ, মহেশখালীর মিষ্টি পান খুব নাম করা গানও আছে মহেশখালীর এই পান নিয়ে। আমরা এখন বড় রাখাইনপাড়ায় যে বৌদ্ধদের যে স্বর্ণ মন্দিরটি রয়েছে সেখানে এসেছি। এটি গেট, বাট এখানে অনিবার্য কারণবশত দর্শনার্থীদের প্রবেশ নিষিদ্ধ করে রেখেছে তারা। দেখি আমরা একটু বাইরে থেকে ভিডিও করে আপনাদের দেখানোর চেষ্টা করি। অন্যান্য অংশে বৌদ্ধদের থাকার জায়গা। এখানে একটি স্বর্ণ মন্দির আছে।
আমরা এখন এসেছি মহেশখালীর ঝাউবনে।
এই ঝাউবনটি খুব সুন্দর, চারিদিকে এদিকে বড় বড় গাছ, ওইদিকে ছোট ছোট গাছ রয়েছে। সমুদ্রের পাড়েই এটি, পানি না থাকলে সমুদ্রের পাড়ে চলে যাওয়া যায়। খুব সুন্দর জায়গা এটি, চারদিকে দেখেন। ওই সাইডের ওইগুলি প্যারা বন, আর এই সাইডের এই ঝাউবন। এটা আসলে মহেশখালীকে রক্ষা করার জন্যই করা হয়েছে। 1991 সালে যে বন্যা হয়েছিল তাতে অনেক ক্ষতি হয়েছিল, সেটি রক্ষা করার জন্যই এই দুটি বন তৈরি করা হয়েছে। নাম কি? আর আয় হায়, সব এখন লজ্জা পেয়ে গেল। এতক্ষণ সবাই ছিল, কি হলো, সব লজ্জা পেয়ে গেল। অত কুতুবুদ্দিন না আর জিসান, এরা সব এই ঝাউ বাগানের মধ্যে ফুটবল খেলছিল। জেলেরা তাদের জাল ঠিক করছে। এটি আর একটু রাখাইন বৌদ্ধ মন্দির, রাখাইনপাড়া অবস্থিত এটি, জেটিঘাটের পাশেই। এটিও এখন বন্ধ করে রেখেছে, এটি অনেক পুরাতন। সো আমাদের মহেশখালী ঘোরা শেষ, এখন আমরা জেটিঘাটের দিকে যাচ্ছি, স্পিডবোট ঘাটের দিকে। মহেশখালী খুবই সুন্দর একটি জায়গা, আর এখানে মানে এটা পরিবেশটাও খুবই সুন্দর এবং যে প্রাকৃতিক যে পরিবেশ, টুরিস্ট স্পটগুলি ছাড়াও যে প্রাকৃতিক পরিবেশগুলি খুবই সুন্দর। এবং কক্সবাজার আসলে আপনারা অবশ্যই চেষ্টা করবেন মহেশখালীতে একটা দিন ঘুরে যাওয়ার জন্য। আর এটি দ্বীপ হলেও এখন স্পিড বোটে তো অনলি 15 মিনিটে চলে আসা যায় এবং খুব একটা সমস্যা হয় না। আর বাই রোডে আপনারা চকরিয়া দিয়েও ইচ্ছে করলে আসতে পারবেন। তো এটা আসলে আমার কাছে একটি খুবই সুন্দর লেগেছে।
আগুন পান মিষ্টি পান খেয়ে যান, আগুন পান মিষ্টি পান, মহেশখালীতে মিষ্টি পান, আগুন পান, আগুন পান মিষ্টি পান খেয়ে যান।
আমরা আজকে রুমা এবং নাইক্ষ্যংছড়ি ঘুরতে বের হচ্ছি। রুমাতে কয়েকটি বৌদ্ধ মন্দির আর দু একটি জায়গা রয়েছে সেটি, এবং নাইক্ষ্যংছড়িতে একটি খুব সুন্দর লেক রয়েছে।
অনেক ভালো আছে।
আমরা এখন এসেছি রামুতে, রাংকুট বনাশ্রম বৌদ্ধ তীর্থস্থান। এটি 268 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত এবং মহারাজা অশোক এটি প্রতিষ্ঠা করেছিলেন, মানে প্রায় আপনার 2000 বছর আগে এই প্রতিষ্ঠিত এই জায়গাটি। এই দেখেন 268 খ্রিস্টপূর্ব, তার মানে এটা আপনার প্রায় 2800 বছরের পুরাতন। এবং এটি গেট সিংহ দরজা যেটা বলে, এই রাংকুট বনাশ্রম বৌদ্ধবিহারে এখানেও 20 টাকা করে এন্ট্রি ফি। রাস্তাটাও খুব সুন্দর, বেশ বড় এলাকা নিয়ে অবস্থিত এটি।
ওটা আসছে,
দোস্ত কয়বার আসছো এখানে?
হিসাব নাই কবার আসছে।
ও হিসাব নাই। এটা আমার কক্সবাজারের বন্ধু হানিফ, ও একটা ইন্টারন্যাশনাল এনজিওতে রয়েছে, ওই আজকে আমাদের সব জায়গায় ঘুরে দেখাচ্ছে আমাদের সাথে। তবে জায়গাটি অনেক বড় এবং খুব সুন্দর। ড্রাগনের উপরে বৌদ্ধ মূর্তি, এটি হিউয়েন সোয়ান জাং, এটা চীনের বৌদ্ধদের কেউ হবে। ও এটি অশোক মহারাজার একটি মূর্তি রয়েছে, খ্রিস্টপূর্ব 232 সালে ওনার জন্ম এবং 273 সালে উনি মৃত্যুবরণ করেছেন। খুব নামকরা মহারাজা ছিলেন অশোক মহারাজা। এখানে একটি আশ্রম রয়েছে, অনাথ আশ্রম। এই যে সব যে বাচ্চারা রয়েছে এরা এখানে থাকে, পড়াশোনা করে, বড় হয়। বাইরের থেকেও এখানে অনেক ডোনেশন আসে। ব্রাজিলে যে রবার্তো কার্লোস ছিলেন, উনিও এখানে শুনলাম ডোনেট করেছেন। তো এটি বেশ একটি ভালো জিনিস। এখানে মূল মন্দিরে ওঠার সময় এই যে বিশাল বড় একটি বট গাছ রয়েছে, এই বট গাছটি 1400 বছরের পুরাতন এবং এখানে গৌতম বুদ্ধের প্রথম ধর্মপ্রচারের একটি প্রতীকী ছবি রয়েছে। এবং এটি বুদ্ধের, এই যেখানে লেখাই আছে, স্থলাভিষেকে রোপিত তৃতীয় বটবৃক্ষ, 1400 বছর বয়স, বাংলাদেশের রোপিত। এখানে এই উপরে ওঠার মধ্যে এই যে দুটি ড্রাগন মূর্তি, এখানে জুতা রেখে উঠতে হয়।
গেটটা খুব সুন্দর কারুকাজ করা। এখানে একটি ঝুলন্ত ব্রিজ রয়েছে। ঝুলন্ত ব্রিজ দিয়ে ওই পাশে একটু গার্ডেনের মতো হচ্ছে, রাংকুট পদ্মবিনা ঝুলন্ত ব্রিজ এটি, এবং ওই সাইডে হালকা একটু গার্ডেনের মতো রয়েছে, মিরাকেল গার্ডেন। রামুর এই কক্সবাজার চট্টগ্রাম হাইওয়েতে বেশ কিছু খুব প্রসিদ্ধ এখন দোকান রয়েছে। এখানে দেশি মুরগি, হাঁসের খুব সুন্দর রান্না হয়, খুব এখন ফেমাস হয়ে গেছে। এখন এই দেখেন এখন অনেকগুলো দোকান এখানে। আমরা আছি ভাই ভাই হোটেলের সামনে, এটি এদিকটার মধ্যে ভালো বলে জেনেছি আমরা। এবং ভিড় কত দেখেন, প্রচুর ভিড়। তো আমরা আমাদের লাঞ্চটা এখানে করব। দেখি এখানে কেমন আসলে খাবারের কি এমন অবস্থা। এটা হাঁসের মাংস,
দেশি মুরগি, টার্কি মুরগি,
দেশি মুরগি, টার্কি মুরগি,
তখন যে ছোট মুরগি, ছোট মুরগি,
এটা কি ছোট মুরগি,
মোষ কালাগুলা, হ্যাঁ, চিংড়ি মাছ, কলজা গিলা,
কালাভুনা, মোষের কালাভুনা, এটা চিংড়ি। আচ্ছা, এগুলো আমি দেখে নিচ্ছি।
তারপর আছে আপনার কালো চান্দা,
কোরাল,
কোরাল, কোরাল, এটা হলো রিডা মাছ, রিডা মাছ,
রিটা মাছ। আর এটা কি হচ্ছে?
এটা হলো ফাট ফাট ফাট।
আচ্ছা আচ্ছা, মুরগি পাকা পাকা পোকা, হ্যাঁ হ্যাঁ।
চামড়া দিয়ে।
দুপুরে খাবার শেষ করে বেরোলাম। খাবারগুলি বেশ টেস্টি ছিল, বিশেষ করে পাহাড়ি মোরগ এবং হাঁস দুটাই বেশ টেস্টি, এবং প্রচুর আইটেম রয়েছে, আপনাদেরকে দেখিয়েছি তো। এবং এখানে হরিণের মাংস, পাখির মাংস পাওয়া যায়। তো আপনারা এখানে আসলে রামুতে কক্সবাজার থেকে লোকাল সিএনজিতে ভাড়া 50 টাকা করে পার পারসন।
লাগাইতে লাগাইতে আমরা।
এবং রামু মোড় থেকে আপনারা এখানে রিজার্ভ অটো নিয়ে আসলে 50-60 টাকার মধ্যে আসতে পারবেন, বা লোকালে আসলে 10 টাকা করেও আসতে পারবেন। আমরা এখন রামুর অন্যান্য স্পটে যাব। আমরা এখন যে স্পটটা এসেছি রামুতে, এটি রামুতে 100 ফিট শয্যাশায়ী গৌতম বুদ্ধের যে মূর্তি রয়েছে এখানে, ভুবন শান্তি 100 ফিট সিংহ শয্যা গৌতম বুদ্ধ মূর্তি, এটি 2002 সালে প্রতিষ্ঠিত হয়েছে। এবং এদিক দিয়ে উপরে যেতে এখানে 20 টাকা করে এন্ট্রি টিকিট রয়েছে। 20 টাকা করে না বাবা? এখানে জুতা খুলে উপরে উঠতে হয়। এখানেও একটি বৌদ্ধ মূর্তি রয়েছে। আর এই ওঠার সময় এইসব মূর্তি, এগুলি সব দাতা রয়েছে, মানে এক একজন এই মূর্তিগুলি বানিয়ে দিয়েছেন মনে হয়। এই সাইডেও অনেক মূর্তি রয়েছে।
এটি সেই গৌতম বুদ্ধের 100 ফিট সিংহসজ্জা মূর্তি। এটি ইনহাউস উপাসনালয়, এখানেও বৌদ্ধ মূর্তি রয়েছে। আমরা এখন যে জায়গায় এসেছি এটি কক্সবাজার বোটানিক্যাল গার্ডেন, রাজারকুল, এই রামুর মধ্যে অবস্থিত, রামু ক্যান্টনমেন্টের পাশেই। কিন্তু আজকে ফ্রাইডে সব বন্ধ দেখছি। এটার ভিতরেও খুব সুন্দর এরিয়া, বন্ধু বলল, কিন্তু আসলে ঢোকা সব গেটই বন্ধ, অনেক বড় এরিয়া ভিতরে। সকাল 10টা থেকে 5টা পর্যন্ত খোলা থাকে। আপনারা আসলে এখানেও একটু টাইম স্পেন্ড করতে পারবেন, ভালো লাগবে আপনাদের। এখন আমরা যে বৌদ্ধবিহার, এটি রামীয় মৈত্রী বিহার, এটি রামু বাজারের পাশেই অবস্থিত। রামুতে প্রচুর এই বৌদ্ধ বিহার রয়েছে, তার মধ্যে এটি অন্যতম। তবে রাংকুট ওটি সবচেয়ে বড় এবং সবচেয়ে পুরাতন। এটি এন্ট্রি গেট, জুতা পায়ে প্রবেশ নিষেধ করে ওনারা উপাসনা করেন। এখানে মোমবাতি জ্বালানো হয়। এখানে হাতির মূর্তি দেখা যাচ্ছে। এইগুলি মানে বেসিক্যালি কেউ মারা গেলে তাদের স্মরণে এই জিনিসগুলি তৈরি করা। আর এটি 1358 সালে স্থাপিত। ছোট একটি ঘরের মধ্যে একটি বৌদ্ধ সাহিত্য মূর্তি। এটি
বড়ুয়া বড়ুয়া
একজন বড়ুয়া, এই রামুরই তার মূর্তি।
রমণী মোহন বড়ুয়া।
প্রচুর এই রঙ্গন গাছ রয়েছে এখন, এগুলি আসলে এখন দেখাই যায় না। আর এই যে আগেকার এই ডিজাইনের বাড়িগুলি খুব সুন্দর লাগে দেখতে। আমরা এখন এসেছি নাইক্ষ্যংছড়িতে। নাইক্ষ্যংছড়ি মূলত বান্দরবানের মধ্যে পড়েছে। রামু থেকে এটি প্রায় 19 কিলোমিটার দূরে অবস্থিত। প্রায় 40 মিনিট সময় লাগে। এবং এখানে একটি লেক রয়েছে খুব সুন্দর। আর এটি প্রবেশ মূল্য 40 টাকা করে। ঢুকে এখানে জনও রয়েছে। নিচে প্রবেশ মূল্য একটি ওয়াচ টাওয়ার রয়েছে। আর এটি লেকে যাওয়ার রাস্তা, লেকে বোট রাইডেরও ঝুলন্ত ব্রিজ রয়েছে একটি খুব সুন্দর।
এটি এখনও আসলে টুরিস্টদের জন্য অফবিট প্লেস একটি। আর এই যে খুব সুন্দর একটি লেক, লেকে বোটিংয়েরও ব্যবস্থা রয়েছে পার পার্সন 50 টাকা করে। তো আপনারা এখানে অবশ্যই আসতে পারেন। এখানে 1 ঘন্টা সময় নিয়ে আসলে আপনারা বেশ সুন্দর উপভোগ করতে পারবেন এই টোটাল লেক প্লাস এই ব্রিজটি। দেখি আমরা এখন কতটুকু ঘুরতে পারি। এখানে বোটে যে কায়াকিংয়ের ব্যবস্থা রয়েছে, প্যাডেল বোটেরও ব্যবস্থা রয়েছে। আমরা এখন একটি বোট নেওয়ার চেষ্টা করছি। আমরা এখন এই লেকে কায়াকিংয়ে যাবো আর কি।
আটটা এদিকে দেন, আটটা এদিকে দেন।
এই আমাদের কায়াকিংয়ের প্রস্তুতি চলছে, এই যে সব রেডি।
হ্যাঁ হ্যাঁ, পিছনে আমি আছি।
পিছনে হানিফ সাঁতার জানে না।
স্যার এটা ধরেন।
আমরা অনেক ভিতরে চলে আসছি কাইকিং করতে করতে।
অনেক
খুব সুন্দর জায়গা।
বইটা অনেক ওয়েট, এই জন্য হানিফ করতেছে, আমি একটু রেস্টে আছি।
হ্যাঁ, অবশ্য অবশ্য সন্ধ্যা হয়ে গেছে, তারপরেও খুব মজা লাগতেছে।
হ্যাঁ, পুরাই সন্ধ্যা গেছে, আমাদের একটু দেরি হয়ে গেছে।
হ্যাঁ,
তবে আপনারা সময় পেলে হ্যাঁ একটু টাইম নিয়ে আসবেন।
একটু সকাল সকাল আসতে হবে, মানে আসরের নামাজের পর পর আসতে পারলে ভালো হয়।
এবং নাইক্ষ্যংছড়ি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটিতে লেকটি খুবই সুন্দর জায়গা এবং উপরে যে শিশু পার্ক বা ওয়াচ টাওয়ার রয়েছে, এটি একটু অফবিট হলেও আপনারা অবশ্যই এই জায়গাটা খুবই উপভোগ করবেন।
হুম,
সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
পরন্ত বিকেলে আমরা কক্সবাজার এপিসোড থেকে বিদায় নিচ্ছি।
এই যে পিছনে অস্তগামী সূর্য। আর কক্সবাজারে আমাদের এই 5 দিনের যে ট্যুরটা খুবই স্মরণীয় হয়ে থাকবে। কক্সবাজারে অসংখ্যবার আসা হয়েছে, কিন্তু এবার আসলে কক্সবাজারের আমাদের কিছু বন্ধু, আমার কিছু বন্ধু, ওরাও সারাক্ষণ অনেকক্ষণ সাথে ছিল এবং বিভিন্ন জায়গায় এবার ঘুরেছি। তো আশা করি আমাদের এপিসোডটা আপনাদের খুব ভালো লাগবে। আপনারা আমাদেরকে সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন, আমাদের সাথে থাকবেন, বলো,
কমেন্ট করবেন, সুস্থ থাকবেন।
এবং আমাদের জন্য অনেক দোয়া করবেন যেন আমরা আপনাদেরকে আরও নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।